মানে আমেরিকার লগে বাংলাদেশ হারিয়ে গেছে দেখি আপনারা যেই পরিমাণ চেগাইতে আছেন, যেই পরিমাণ ট্রল করতে আছেন আর যেই পরিমাণ টিটকারি মারতে আছেন, কি আপনারা কি ভুলে গেছেন যে সৌদি আরবের মতো একটা সূক্ষ্ম একটা মাছের মাথা দলের লগে আর্জেন্টিনা হারিয়া এই বিশ্বকাপে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছে? এই কথাটা কি আপনারা ভুলে গেছেন? এই মাত্র এক দুই বছর আগের কথা। অথচ আপনারা আমেরিকার মতো একটা দলের লগে বাংলাদেশ হারিয়ে গেছে দেখে আপনারা এই শিক্ষা সফর টিমটারে নিয়ে ট্রল করতেছেন, এটা বলে কিছু। যাই কাম টু the point, আগে তিতা পরে মিডা ভালো দাদু। এই শুভাকাঙ্ক্ষীর বাচ্চারা আমেরিকার মতো সদ্য জন্ম নেওয়া সদ্য ভূমিষ্ঠ কয়েকজন বাচ্চা শিশু, নিষ্পাপ বাচ্চা শিশুর মতো একটা দলের লগে হারিয়ে গেছে এই শুভাকাঙ্ক্ষীর বাচ্চারা। হারিয়ে যেয়ে অভিযোগ কি হাগো, উইকেট ভালো না, পিচ ভালো না, মাঠ ভালো না। আমাকে এলাকায় একটা লোক আছে, এখনও আছে, হ্যাঁ তিন চার ফির আউট না করিয়া মাইট দিয়ে উড়ানি যাইতে না। হে কেলি কেলি হ্যার অভিযোগ, যেই আউট হইতে এই বল গইরাইছে, আবার যেই আউট হইতে এই পিচ ভালো না, তাই ব্যাট ছোড়ো, ব্যাট ভালো না, দোষ এই শটটা লাগে নাই। এই এই যে শিক্ষা সফর টিম গো, এই একই অভিযোগ যে আমেরিকার পিচ ভালো না, উইকেট ভালো না। মানে শুভাকাঙ্ক্ষীর বাচ্চারা নাচতে না জানলে উড়ান বেহা এমনিই হয়। হুম, নাচতে জানো না তো, এই জন্য এখন উড়ান বেহা হয়ে গেছে। আমেরিকার মতো একটা দলের লগে কেউ হারে একশো তেপ্পান্ন রান করিয়া, অথচ দেখবেন না অস্ট্রেলিয়া অথবা ইন্ডিয়া অথবা নিউজিল্যান্ড এরকম একটা দলের হারাইয়ে কইবেন হ্যাঁ আমরা পারি না, আমরা পারি না, আমরা আমেরিকার লাগে হারছে কি হাতে কি হয়েছে, বড় বড় দল আমরা হারাই না। আমেরিকা কি ভাই তোকে গ্রিন কার্ড দেবে? হুম, এই এই গ্রিন কার্ডের কি লোভ দেয় কি তোদের দিয়ে যাচ্ছে আমি বুঝি না। মানে তোরা যদি হারো তাহলে সবাই গ্রিন কার্ড দেবে, এই প্রতিশ্রুতি দিয়ে কি তোরা কি মানে হারছো? আমাকে ক্যাপ্টেন নাজমুল হাসান প্রান্ত হে কইতেছে আমরা যদি আর বিশটা রান করতে পারতাম তাহলে আমরা জিততে পারতাম। আরে ভাই, একটা টি টোয়েন্টি ম্যাচে তুই যদি এগারো বলে তিন রান করে আউট হও, তা তুই আর বিশটা রান করবি সাতাইশ দে বেড়ায়, আর তোরা তো অটো চয়েস। এই যে নাজমুল হাসান প্রান্ত আর হচ্ছে যাই ওই আমাকে এটা এটা লিটন দাস, হুম, এরা সবাই বিসিবির জামাই, এরা অটো চয়েস, এরা কোনোদিনও টিম দেওয়া হইবে না। অথচ আরে ভাই প্রত্যেক ম্যাচে কি মাহমুদুল্লাহরা এই তাওহিদ হৃদয়রা কি ম্যাচ ধরবে? এরা কি রান করবে প্রত্যেক ম্যাচে? মানে এরা কি দায় ঠেকে গেছে? আর তোরা কি আইসো মানে ভাইসে আইসো, তোগো উপরে কোনো দায়ভার নাই? এটা একটা আমেরিকার মতো একটা দল লগে তোরা হারিয়ে যাও, আর তোরা যাইতে আসো কি শিক্ষা সফরের কথা কই বিশ্বকাপ খেলতে যাইতে আসো, শিক্ষা সফরের নামে বিশ্বকাপ খেলতে যাইতেছো, যাই আমেরিকার মতো একটা দলের লগে হারো। মানে তোরা কি দেখা আশা দেখাইতে আসো যে আর্জেন্টিনা সৌদি আরবের লগে হারিয়ে যদি বিশ্বকাপ নিতে পারে তা আমরা আমেরিকার লগে হারিয়া আমরা কে বিশ্বকাপ নিয়ে যেতে পারবো না? এইসব আশা দেখাও না, মানে খাইছো নাকি ট্যাংরে খোঁজছো, খাইছো নাকি ট্যাংরে খোঁজছো, আমি তো এই বুঝি না কি মানে তোরা কি শুরু হচ্ছ কি। বাংলাদেশি ভক্তরা যারা আছেন তারা কোনোভাবে নিরাশ হইয়েন না, আমার কথা শোনেন, বাংলাদেশ ফাইনালে উঠবে, বাংলাদেশ ফাইনালে উঠবে। এই বিশ্বকাপ শেষে ওরা যেই প্লেনে বাংলাদেশে আইবে ওই প্লেনের নাম যদি ফাইনাল হয় তাইলে বাংলাদেশ ফাইনালে উঠবে।